ইলিশের দাম কিন্তু কমে গিয়েছে, এখন ইলিশ মাছের কেজি ৩০০ টাকা করে। ঢাকাতে তো ৩০০ টাকা করেই কেজি পাওয়া যাচ্ছে। এই পোস্টটা দেখে আমি তাড়াহুড়া করে আপনাদের ভাইয়াকে বললাম, যাও ইলিশ মাছ নিয়ে এসো। আপনাদের ভাইয়া যাই হোক চলে গেল বাজারে, যেয়ে এই তো ইলিশ মাছ নিয়ে এসেছে। রাত্রে আর কুটাকুটি করতে পারি নাই, ডিপে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিচ্ছি। আর তার সঙ্গে একটু কচু নিয়ে আসছে, কারণ কচু দিয়ে ইলিশ মাছ কিন্তু সেই মজা।
কচুগুলো
কুটে নিচ্ছি আর ভাবছি যে ইলিশের দাম এত কমে গেল, যাই হোক মজা করে ইলিশ মাছ খাওয়া হবে। আমি কচুগুলো ভালোভাবে কুটে নিচ্ছি দেখুন। আর এই তো কচুতে ইলিশ মাছ রান্না করলে কিন্তু মজাই লাগে খেতে। আমার কচুগুলো কুটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ মরিচ কুটে নিচ্ছি। আর ভাবছি আপনাদের ভাইয়া এসেছে, আমি বলছি ভালোই তো ইলিশ মাছের কেজি, কিন্তু এই কয়টা এনেছো কেন, আরও নিয়ে আসতে পারতে। তো আপনার ভাইয়া বলছে যে ইলিশ মাছের কেজি কমে গিয়েছে, যেমন দাম ছিল অমনই আছে। দেখুন এত ছোট ছোট মাছ নাকি ৭০০ টাকা কেজি নিয়েছে, এইটা কি ভাবা যায় বলুন তো? কোথায় কমলো?
যাই হোক,
ইলিশ মাছের দাম কমুক আর বাড়ুক, মাছ তো খাওয়াই লাগবে। বাঙালি যেহেতু ইলিশ মাছ না হলে তো আমাদের চলেই না। সবগুলো মাছ আমি পলিথিনে করে ভালোভাবে ডিপে রেখে দিলাম। আর একটা মাছ আমি রান্না করার জন্য আজকে নিয়ে নিলাম। মাছটা আমি ভালোভাবে কুটে নিব। আর মাছটা আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, সেই জন্য আমি সবগুলো মাছ কুটে নিচ্ছি।
এখন
এখন মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে মেরিনেট করে নিব। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো একবারে গুছিয়ে নিয়েছি, কচুগুলোও ধুয়ে নিয়েছি। আমার সব কাজে একটু গুছিয়ে না করলে না ভালো লাগে না। রান্নাঘরে রান্না করার আগে আমি সেজন্য সব কাজ একবারে গুছিয়ে নিই, তাহলে আর গুছিয়ে কাজ করলে না একটা চোখেরও শান্তি লাগে। এই তো আমি লবণ হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই তো কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। আর এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট 20 থেকে 30 সেকেন্ড মতো ভাজবো।
ইলিশ
মাছ না বেশি ভাজলে ভালো লাগে না, আমি জাস্ট 20 থেকে 30 সেকেন্ড এপিট ওপিট করে নিব। এখন এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না, ইলিশ মাছের আলাদা একটা গন্ধ আছে, এখনই মনে হচ্ছে খেয়ে নিই আর কি, এত সুন্দর ফ্লেভার একটা আসছিল। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, একটু লেগে গিয়েছে। তা যাই হোক আমি সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। আর এখানকার থেকে আমি না কিছু তেলও উঠিয়ে রাখবো, পরে রান্নার সময় দিব। ওই তেলে ইলিশ মাছ ভাজার তেলেই কিন্তু আমি পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। দিয়ে হালকা বাদামি হয়ে আসলে না এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি রসুন বাটা দিলাম। রসুন বাটা দিলাম কারণ হচ্ছে যেহেতু কচু আছে। আর এখানে আমি সব মশলাই খুবই কম পরিমাণ দিয়েছি, কারণ ইলিশ মাছের তরকারি না বেশি মশলা দিলে ভালো লাগে না, সেজন্য আমি সবগুলো বাটা মশলা দিয়ে দিলাম। মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ অ্যাড করে দিলাম।
দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিলে না তরকারির স্বাদ এমনিই বেড়ে যায়। আমার মশলাটা খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কচুগুলো অ্যাড করে দিলাম। কচু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই কষানোর টাইমটা না আমি সবসময় লো হিটে কষানোর ট্রাই করি। এই তো আমার কষানো কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। কচু দিয়ে আমি কিন্তু অনেক সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বারবার কষিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু এখানে ঝোলের পানি অ্যাড করে দিলাম। যে পরিমাণ কচু সিদ্ধ হতে যে পরিমাণ টাইম লাগবে ওই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আমি কচুগুলো চেক করে নিলাম। আমার কচুগুলো কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও কমে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা ওই মাছ আর মাছের তেলটা এ পর্যায়ে দিয়ে দিলাম। আমি তেলটা উঠিয়ে রেখেছিলাম এই পর্যায়ে দেওয়ার জন্য। এ পর্যায়ে তেলটা দিলে না একটা অন্যরকম ফ্লেভার অ্যাড হয়। এখন আমি লো হিটে আরও 5 মিনিট মতো রান্না করে নিলাম। যেহেতু কচুর তরকারি না, আমি একটু জিরার ভাজনা দিলাম। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
হ্যাঁ, আমার এই রেসিপিতে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।